তো <clears throat> আমি এখানে নিচ্ছি হেয়ার ড্রায়ার, রাত্রিবেলা চুলটা ওয়াশ করেছি বলে। আর আমার হেয়ার ড্রায়ারের এই আওয়াজটায় কে সব থেকে বেশি ভয় পায় দেখো, আমার বিল্লি। আমার বিল্লির জাস্ট রিয়াকশনটা দেখো, এটা চালালে ও খতম, ও আগে থেকেই রেডি যাওয়ার জন্য। আমার বাচ্চা এত ভীতু, এত ভীতু, ও অন্য কোনো জিনিসে ভয় পায় না, দাবড়ে কামড়ে শেষ করে দেয় সমস্ত কিছু, আমাকে নিজেকে। শুধুমাত্র এটা চালালে খতম। ইভেন আমি যদি এখন ধরতে যাই ওকে, আমাকে দাবড়ে শেষ করে দেবে। জাস্ট একবার ট্রাই করছি। মামা, মামা, হাইটা চিকি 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 চিকি। আচ্ছা, কি হয়েছে গো? নখগুলো দেখো, অলরেডি নখগুলো বের করে রেখেছে, দেখেছো? মানে হামলা করবে জাস্ট। কি হয়েছে মা? কোথাও নিয়ে যাবো নি গো, কোথাও নিয়ে যাবো নি। এত ভয় পাইছো মা তুমি? হেয়ার ড্রায়ারে এত ভয় পাও? কি হয়েছে গো? তুমি হেয়ার ড্রায়ারে এত ভয় পাও কেন মা? হেয়ার ড্রায়ারটা কি আছে বলো? इसकी भोली शक्ल पे मत जाना, शैतान है वो। যেন কিছু জানে না এখন, দেখেছো? এখন ছেড়ে দেবো হেয়ার ড্রায়ারটার কাছে, দাবড়ে দেবে আমাকে। জাস্ট দেখো, হ্যাঁ, ও বুঝতে পারছে আমি ওকে হেয়ার ড্রায়ারের কাছে নিয়ে যাবো। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে রিয়াকশন, শুরু হয়ে গেছে রিয়াকশন। খতম খতম। আমি চাই না দাবড়ানো খাবার, আমার দাবড়ানি খাবার আমার কোনো ইচ্ছে নেই এখন। এভাবে পেটদেরকে ভয় আমি দেখাই না। আমারও একটাই পেট, বাকিরা ঘরে আছে। মানে আমার পেন গেস্ট যেখানে আমি থাকি ওখানে আমার উনি একমাত্র আমার সাথী। তো আমি ওনাকে কোনোভাবে ভয় দেখাতে চাই না, বাস একটা মোমেন্ট আমি ক্যাপচার করে রাখলাম for my future memories. So তোমরা তোমাদের পেট কী থেকে ভয় পায় জানিও। আমার পেট সব থেকে বেশি হেয়ার ড্রায়ারের আওয়াজ থেকে ভয় পায়। আমি অতটা বুঝেছি এখন অবধি, ওর এজ 60 ডেজ, ঠিক আছে? আমি যা বুঝেছি ওকে অ্যাবজর্ব করেছি যে ইনি একমাত্র উনি এটাতেই ভয় পান, এর আওয়াজটাতে উনি নিতে পারেন না, কারণ অবভিয়াসলি ইলেকট্রিক জিনিস। বাকি উনি এখানে যা টাঙানো থাকুক, এই যে আমার সুইচ বোর্ড, এখানে যা টাঙানো থাকুক, চার্জার, বেশ করে হেডফোন, তার দেওয়া যে হেডফোনগুলো দাবড়ে দাবড়ে টেনে আনেন উনি কুচি কুচি করে কাটার জন্য, ঠিক আছে? কিন্তু যখনই আমি এটা গুঁজে দেবো ওখানে, উনি এখান থেকে আউট, পারলে আমার রুম থেকেই বেরিয়ে যায়। কিন্তু রাত্রেবেলা কোথাও বেরোতে পারবে না, ওই জন্য ফেঁসে গেছে বেচারা, এখানে ওখানে কোণে কোণেগুলোয় লুকিয়ে বেড়াচ্ছে। So bye, thanks for watching, tata.